বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে ভোজন বিলাসী বাঙালিদের কাছে সরস্বতী পুজোর পান্তা ভাত অর্থাৎ গোটা সিদ্ধ উপলক্ষে মাছের হরেক পদ উপভোগ করার রেওয়াজ যুগ যুগ ধরে চলে আসছে। মাছের ঝোল, সর্ষে, আলু, কাঁচা মটরশুঁটি দিয়ে মাছের ঝাল দেওয়া কিংবা মাছের টক, এসবেরই স্বাদ নির্ভর করে মাছের গুণগত মানের উপর। এমনিতেই বারো মাসের এগারো মাস জুড়ে ময়নার অর্থাৎ টাঙ্কির মাছ বা অন্ধ্রের চালানি মাছই আমাদের রোজগার থালিতে স্থান করে নিয়েছে। ইচ্ছে না থাকলেও এই মাছ কেনাটাই আমবাঁকুড়াবাসীর রোজনামচা হয়ে দাঁড়িয়েছে। তবে নববর্ষ, জামাই ষষ্ঠী, বিজয়া দশমী, ভাইফোঁটা বা পান্তাভাত এমন উৎসবের দিনগুলিতে দেশি মাছের ওপরই ভরসা রাখেন আমবাঁকড়ি। তাই সরস্বতী পুজোর পান্তাভাত অর্থাৎ গোটা সিদ্ধের বাজারে এদিন দেশি মাছের চাহিদা তুঙ্গে। পান্তাভাত উপলক্ষে চকবাজারের মাছের বাজার সেজে উঠেছে। সাজানো হয়েছে বেলুন, হরেক মালা, বাহারি কাগজের ফুল ও লাইট দিয়ে। আর অতিকায় মাছ ঝুলিয়ে খদ্দেরকে আকৃষ্ট করার চেষ্টা চালাচ্ছেন মাছ বিক্রেতারা। তবে এবার পড়োশি জেলা পুরুলিয়ার মানবাজারের মেগা রুই বাজারে হিট। অতিকায় এই রুই মাছের চাহিদা তুঙ্গে। দুই থেকে আড়াই কেজির এই রুই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে, আর তার থেকে ওজনে খানিক বেশি হলে তার দাম চারশো টাকা প্রতি কেজি। দাম চড়া হলেও এই দেশি রুই ব্যাগে ভরে হাসি মুখে বাড়ি ফিরছেন ক্রেতারা। আর বাঙালদের এই সময় অনেকে জোড়া ইলিশ মাছ বরণের এবং ইলিশের বিয়ে দেওয়ার রীতি রয়েছে বসন্ত পঞ্চমীতে। তাই বাজারে ইলিশের দামও চড়া। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে দেড় হাজার টাকা কেজি দরে। বাঁকুড়া শহরের চকবাজারের এক মাছ বিক্রেতা বাসুদেব ধীবর বলেন, এবার মানবাজারের দেশি রুই মাছের চাহিদা তুঙ্গে, পাশাপাশি দেশি কাতলাও ভালো বিক্রি হচ্ছে, ইলিশ মাছেরও চাহিদা রয়েছে। যেহেতু উৎসবের আবহ, তাই মাছের দাম খানিক চাপা, তবে তাতেও মোটের ওপর মাছের বাজার ভালো বলেই জানাচ্ছেন এই মাছ বিক্রেতা।
কিরকম মাছের দাম আছে?
এখনকার আজকের দিনে মাছের দাম আছে আপনার দেড় থেকে দু কিলো সাইজের রুই আড়াইশো টাকা, আর এমনি যদি কাতলা যদি নেন দু কিলো আড়াই কিলো সাইজ ওটা হচ্ছে তিনশো টাকা। আর এমনি যদি ম্যাড্রাসের রুই যদি নেন তার থেকে দামটা কম আছে, দাম কম আছে আপনার দুশো টাকা ম্যাড্রাসের রুই চলছে। আর আপনার কাতলা চলছে আপনার আড়াইশো টাকা। আর দেশি রুই যদি আপনি যদি মানবাজারে যদি নেন তাহলে ওটা তিনশো টাকা রেট চলছে।
কোন মাছের চাহিদা বেশি কি দেখছেন?
চাহিদাটা হচ্ছে মানবাজার মাছের চাহিদা বেশি, দেশি মাছের।
দেশিটা
আর ম্যাড্রাসি মাছের চাহিদাটা খুব কম। যারা হ্যাঁ যারা যারা হয়তো দামে কিনতে পারছে না তারা হয়তো ম্যাড্রাসি মাছ নিয়ে যাচ্ছে কম দরে।
একটু বেশি আছে।
আর বেশি করে চাহিদা হচ্ছে আপনার দেশি মাছের, ওই মানবাজার থেকে যে মাছগুলো আসছে সেই মাছের জন্য চাহিদাটা বেশি। আর ইলিশ মাছ আছে আপনার, ইলিশ মাছ আছে বারোশো টাকা আছে, পনেরোশো টাকা আছে। এক কিলো সাইজের ইলিশ আছে, এক কিলো সাইজের ইলিশ আছে পনেরোশো টাকা। আর মোটামুটি আটশো নশো সাইজের ইলিশ বারোশো টাকা কিলো। দুশো গ্রাম দুশো গ্রাম সাইজের আপনার গলদা চিংড়ি আছে, দুশো গ্রাম সাইজের গলদা চিংড়ি আছে আপনার আটশো টাকা কিলো।
অন্যান্য দিনের আজকে কি দামটা একটু বেশি?
অন্য অন্য দিনের তুলনার থেকে আজকের দিনে একটু দামটা বেশি। যে রুই থাকে দুশো টাকা, সেই রুই হয়ে গেছে আড়াইশো টাকা। যে রুই থাকে আপনার দুশো টাকা, সেই রুই হয়ে গেছে তিনশো।
অন্যদিকে ক্রেতারা সকাল থেকেই ভিড় জমাচ্ছেন মাছের বাজারে। দাম খানিক চাপা হলেও মনের মতো মাছ পেতে খুব একটা দরদাম করছেন না তারা। পান্তাভাত উপলক্ষে প্রতি বছরই মাছের দাম খানিক চাপা থাকে, এবারও তার ব্যতিক্রম নয় এবং এটাই স্বাভাবিক ধরে নিয়েই মাছের বাজারে রওনা দিচ্ছেন শহরবাসী।
বাজার সব ঊর্ধ্বমুখী, সবজির বাজার সব চাপা, আর মাছের বাজারও চাপা আছে। মাছের মোটামুটি
কিভাবে পালন করবেন উৎসবটাকে?
উৎসবটাকে দেখুন, এটা রীতি, এটা সব বছরের একটা দিন, এটা সবাই উৎসব পালন করে, সেভাবেই পালন হবে। পালন কেউ কমতি করবে না, সবাই বেশি করে পালন।
মাছের বাজার বিরাট বিরাট ভিড়। হ্যাঁ, কেনা দা দাম অনেক বেশি। হ্যাঁ, তিনশো তিনশো টাকা কিলো, সাড়ে তিনশো টাকা কিলো রুই, আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা কিলো কাতলা, আড়াইশো টাকা রুই।
কি দাম দেখলেন মাছের? দাম কি একটু বেশি?
হুম, দাম একটু বেশি,
এই বাসি ভাত,
এই বাসি ভাতের জন্যই বেশি আজকে পান্তা ভাত।
স্থানীয় মাছ, লোকাল মাছ কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, লোকাল মাছ কিছু কিছু পাওয়া যাচ্ছে, সেখানে দাম একটু বেশি।
সেক্ষেত্রে দাম কি দেখছেন?
হুম।
ময়নার অর্থাৎ টাঙ্কির মাছ আর অন্ধ্রের মাছকে কার্যত তিতি বিরক্ত শহরবাসী। তাই পান্তাভাতের দিন বেশি দাম দিয়েও দেশি মাছের স্বাদ উপভোগ করতে চাইছেন অনেকেই, এমনটাই অভিমত মাছ বিক্রেতাদের। তবে চাহিদার তুলনায় দেশি মাছের যোগানে বাজারে যথেষ্ট ঘাটতি রয়েছে, তা স্বীকারও করে নিয়েছেন মাছের আড়তদাররা। ফলে দেশি মাছের দাম এদিন চড়েছে তরতরিয়ে। Bureau report, Bankura twenty four x seven.